আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসছি একটি মোটর চাকা নিউ মডেল অটো ভ্যান গাড়ি, দুই হাজার পঁচিশ সালে আপডেট মডেল। তো গাড়িটা এখন আমরা নিজ দায়িত্বে ডেলিভারি দেবো পাবনা সুজানগর। তো আমরা এই গাড়িটার বডি ব্যবহার করেছি সম্পূর্ণ স্টিল বডির, লম্বায় পঁচাত্তর ইঞ্চি, উষারে চার ফিট। তো রিংটি প্লেট সিস্টেম করে বানানো হয়েছে, চল্লিশ মন লোড ক্যাপাসিটি। তো গাড়ির সামনে রয়েছে একটি ভিআইপি গুল স্টারিং এবং চারটা লুকিং গ্লাস। তো গাড়িটি ছাদ গ্লাস সিস্টেম। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন, করিবন, অটো ভ্যান গাড়ি বানানো হয়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো এই মডেল গাড়ি পানচালে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময়। তো এই গাড়িতে রয়েছে ছয় ব্যাটারি সিস্টেম, তিনশো এম্পিয়ার ব্যাটারি ছয়টা। তো এই গাড়িতে স্পেয়ার পার্টস রয়েছে একটি স্পেয়ার চাকা এবং হাই ভোল্টেজের একটি চার্জার। তো ভিউয়ার্স, এই মডেল গাড়ি বানচালে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর আপনাদের মতামত অনুযায়ী যে কোনো মডেলের নসিমন, করিমন অটো ভ্যান গাড়ি বানিয়ে নিতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো গাড়িটার পেছনে রয়েছে দুইটা ডবল বাম্পার এবং সেন গ্লাস। তো এই গাড়িটার বডি করা হয়েছে ফোল্ডিং সিস্টেম, ব্যাটারির তার কেটে গেলে যে কোনো সময় খুব সহজে লাগাইতে পারবেন, এ কারণে বডিটি folding system, new update model গাড়ি। তো এই গাড়িতে ব্যাটারি ব্যবহার করছে তিনশো এম্পিয়ার ছয়টা পাউডার ব্যাটারি। তো গাড়ির দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সম্পূর্ণ নিউ নতুন parts, same to same model গাড়ি। তো আরও অন্যান্য যারা হ্যান্ডেল এবং কাঠের বডি গাড়ি বানাতে চান যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওরে খাইতে গেলাম ঝালমুড়ি, দেখা তোরে সুন্দরী। খাইতে গেলাম ঝালমুড়ি, দেখা তোরে সুন্দরী, উঠানা উঠলো কেঁপে। ক্রাশ খাইছি, ক্রাশ খাইছি, ক্রাশ খাইছি, ক্রাশ খাই।
তোরে দেখে, ও মাইয়া রে ক্রাশ খাইছি তোরে দেখে, ক্রাশ খাইছি তোরে দেখে, ও মাইয়া রে ক্রাশ খাইছি তোরে দেখে। ওরে বুকের ভিতরে ঢিপিস ঢিপিস ডিজে বিট বাজে, ক্রাশ খাইছি তোরে দেখে, ও মাইয়া রে ক্রাশ খাইছি তোরে দেখে, আরে ক্রাশ খাইছি তোরে দেখে, ও মাইয়া রে ক্রাশ খাইছি তোরে দেখে।
বিপ্লব বিপ্লব।
বানাইলি রে দিবানা, তুই যে প্রেমের ঠিকানা, চাঁদের মতন মুখের গড়ন হয় না রে তোর তুলনা। কানা মাছি ভো ভো কবে হবি আমার বউ, পান্তা ভাতে ইলিশ ভেজে।